হিসু, ওয়াক থু, আহ, পেটের নাড়ভুঁড়ি যেন সব বেরিয়ে যেতে চাইছে। না, আজ আর কোনো কাজ নয়, বাড়িতে ফিরতে হবে। দরকার পড়লে বাড়িতে গিয়ে বউকে মিথ্যে বলবো। আরে এই জঙ্গলে এত সুন্দর চশমা কোথা থেকে এলো? ইরি মাইরি, চশমাটা তো একেবারে মনে ধরার মতো। তবে যাই, এবার চশমাটা নিয়ে যাই।
ওরে বাবা রে, ওরে মারে গেলুম রে। বউ গো দোহাই লাগে, আর মেরো না গো, মেরো না। ও বউ গো, আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল গো, আর মেরো না বউ।
আরে আরে বানর বউ, বানরকে এভাবে মারছো কেন? ছেলেটাকে মেরে ফেলবে নাকি? থামো থামো বলছি, থামো।
আজ আমাকে থামাবেন না দাদা, এই বেটা ঘরের বউ রেখে অন্য মেয়ের পিছনে ছুটছিল, চরিত্রহীন বেটা একটা।
আরে বানর বউ, তুমি তো ভুল ভাবছো। বানরের চরিত্র ফুলের মতো পবিত্র। তোমার কোথাও ভুল হচ্ছে বানর বউ।
তুই ঠিকই বলেছিস বন্ধু, আমার চরিত্র তো তুই ভালো করে জানিস। ওই মেয়েটা আমার আইফোনটা নিয়ে পালিয়ে গেছে, তাই তো আমি মেয়েটার পিছু নিয়েছিলাম।
তাই বল, আমি তো জানতাম তোর চরিত্র ফুলের মতো পবিত্র। তোর চরিত্র সম্পর্কে আমি না জানলে আর কে জানবে বলতো?
হ্যাঁ, তুমি তো বানরের চরিত্র সম্পর্কে জানবেই, তোমার চরিত্রের খবর নাই, আর তুমি এসেছো আরেকজনের চরিত্রের সার্টিফিকেট দিতে, তাই নে? আজ তোমার বারোটা আমি বাজাবো।
ই মাইরি, কি করছো বউ তুমি? পাগল হয়ে গেলে নাকি? আহ, লাগছে গো লাগছে, আর মেরো না গো। ওরে বাবা রে, ওরে মা, শরীরের সব জয়েন্ট খুলে যাবে গো। ওরে বাবা রে, আমি কি এমন করলাম যে আমায় মারছো? বলবে তো, না বলে এভাবে মেরো না। আহ, লাগছে।
কিচ্ছু বুঝতে পারছিস নে তুই, তাই নে? তবে চল, আজ আমি তোকে হাতে নাতে প্রমাণ দিব। চল আরামজাদা চল।
আরে টিনা ডার্লিং, তুমি এসেছো? এসো এসো, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। এবার তো বেশ কিছুদিন বাইরে ছিলে, তা দেখি কি কি এনেছো। নিশ্চয়ই এবার অনেক টাকা ইনকাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম তো হবেই। আমি ইনকাম না করলে আবার তুই মদ গেলা টাকা কোথায় পাবি? হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় তোকে গলা টিপে মেরে ফেলি। ধরিবাজি করে রোজগার করে তোদের মদের টাকার যোগান দিতে হয়, আর ভালো লাগেনি আমার। হয়েছে হয়েছে, আর দাঁত কেলিও নে। দেখবি একদিন সত্যি তোর গলাটা টিপে তোকে মেরে ফেলবো।
তাই হারামজাদা শ্বশুরের বেটা, এটা কি? হ্যাঁ, এটা কি?
ইরি মাইরি, এটা তো লাল চশমা। তুমি আবার কানা হয়ে গেলে নাকি বউ? একটা আস্ত চশমাকে তুমি চোখে দেখতে পারছো না?
তুমি আবার আমায় মিথ্যে বলছো? এবার মারতে ধরলে কিন্তু হাড় হাড্ডি একদম আস্ত রাখবো নে, সব হাড্ডি 320 টুকরো করবো। সত্যি করে বল, এই লাল চশমার মধ্যে কি আছে?
আহা বউ, তুমি কি পাগল হলে নাকি? চশমার মধ্যে আবার কি থাকবে? মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। এখন বলো আমাকে কেমন লাগছে?
ওরে, তুই আবার এই চশমা পরেছিস? এই চশমা পরে কি তুই আমার সতীনকে দেখছিস?
হ্যাঁ, সতীন? সতীন কোথায়? আমি তো লাল চশমা পরে আমার যমজ ভাইকে দেখছি, কিন্তু আমার যে কোনো যমজ ভাই ছিল না, এ কথা তো আমার বাবা মা আমাকে কখনোই বলেনি। মাইরি!
ওরে শ্বশুরের বেটা, তুই কি আমার সাথে মস্করা করছিস? চশমার মধ্যে তুই আরেকটা মেয়েকে লুকিয়ে রেখেছিস। সত্যি করে বল, ওই মেয়েকে তুই কবে বিয়ে করেছিস?
ইরি মাইরি, এ কি বলছো তুমি বউ? তোমাকে রেখে আমি অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতেই পারি না। তুমি আমার জীবনের প্রথম আর তুমিই শেষ। এই যে বউ, তোমায় ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি।
খবরদার মিথ্যেবাদী, আমায় চুবি নে। এই বয়সে আমার মরা শখ হয়নি, আর তুই আমাকে মিথ্যে বলছিস তাই নে? দাঁড়া, এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি সবটা। হায় হায় রে, এভাবে আমার কপাল পুড়লো রে। জলজান্ত একটা শিয়ালিনীকে নিয়ে এসে আমার সংসারে রেখেছে।
আরে আরে, মিথ্যে বলছো কেন? কোথায় শিয়ালিনী? এতক্ষণ তো এখানে আমার যমজ ভাই ছিল, এখন তো সেও নেই। না আছে শিয়াল, না আছে শিয়ালিনী, পুরো বাড়িটাই মরুভূমি। মাইরি!
আরামজাদা, আমি চোখের সামনে একটা আস্ত শিয়ালিনীকে দেখতে পাচ্ছি, আর তুই এখনো মিথ্যে বলে যাচ্ছিস? তবে রে।